আবরারের পর জুলাই, জুলাইয়ের পর হাদি, এরপর কি? প্রতিবারই আমার নাম বদলাই, তারিখ বদলাই, শোকের ভাষা বদলাই, কিন্তু প্রশ্নটা কি বদলায়? দায় কি বদলায়? একজন আবরার মরল, আমরা বললাম আর না। একটা জুলাই এলো, আমরা বললাম এটাই শেষ। হাদি গেল, আমরা আবার জিজ্ঞেস করছি, এরপর কি? এরপর কি আরেকটা নাম, আরেকটা জানাজা, আরেকটা পোস্ট, আরেকটা হ্যাশট্যাগ? যদি এই প্রশ্নের উত্তর শুধু পরের জন হয়, তাহলে সমস্যাটা কোনো একক ঘটনার না, সমস্যাটা একটা পুরো ব্যবস্থার। আবরার, জুলাই, হাদি, এরা ইতিহাস না হলে আমরা সবাই অপরাধের অংশীদার হয়ে থাকব। এরপর কি, এই প্রশ্নের উত্তর এখনই দিতে হবে, নইলে প্রশ্নটা আবার ফিরে আসবে নতুন কোনো নাম নিয়ে। তানজিব সাজিদ।